আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel. আবারও হাজির হয়ে গেলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে। আশা করি আজকের এই আটা দিয়ে ফুলকো ফুলকো মুচমুচে এবং অনেক লেয়ার বিশিষ্ট পরোটাটা আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আটা দিয়ে এরকম পারফেক্টভাবে যাতে আপনারা বাসায় পরোটা তৈরি করতে পারবেন, আজকে সেই রেসিপিটাই শেয়ার করছি। আমি এখানে চার কাপ পরিমাণ আটা ব্যবহার করছি, আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে আটাটা নিতে পারেন। আর আমি সবসময় সেনা আটাটা ব্যবহার করি, আর সবসময় কিন্তু আমি দেখিয়েও দিই যে আমি কোন ব্র্যান্ডের আটাটা ব্যবহার করছি। আর সেনা আটাটা দিয়ে আপনারা যে কোনো রেসিপি পারফেক্টলি তৈরি করতে পারবেন। সেনা আটাটা আপনারা যে কোনো মুদির দোকানে কিন্তু এখন কম বেশি কিনতে পারবেন। যাই হোক, আটাটা আমি হচ্ছে খুব ভালো করে মেপে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চিনি এখানে দেড় চা চামচ পরিমাণ ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপরে এর মধ্যে আমি হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। বেকিং সোডা না, বেকিং পাউডারটা ব্যবহার করছি। সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে এর মধ্যে আমি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে খুব ভালো করে ডলে ডলে এই আটার সঙ্গে তেলটাকে মিশিয়ে নিতে হবে। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে ধৈর্য সহকারে। খুব ভালো করে যখন মিশিয়ে নেওয়া হয়ে যাবে, নর্মাল তাপমাত্রায় পানি দিয়ে আটাটাকে মথে নিতে হবে। আমরা রেগুলার যেরকম পরোটা বা রুটি তৈরি করি, খুব বেশি নরমও হবে না, আবার খুব বেশি শক্তও হবে না। এরকম অল্প অল্প করে পানি দিয়ে ডোটাকে তৈরি করে নিতে হবে। যাই হোক, আমি হচ্ছে খুব ভালো করে ডোটা তৈরি করে নিচ্ছি অল্প অল্প করে পানি দিয়ে। আর প্রথম অবস্থাতে এটাকে জাস্ট এভাবে এক মিনিট মথে নিতে হবে। এটা চার থেকে পাঁচ মিনিট মথে নেওয়ার কোনো প্রয়োজন নেই। কোনো রকমে এটাকে এই তো এভাবে এক মিনিট মতো ডলে নিলেই হয়ে যাবে। এখন এটাকে রেস্টে রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের জন্য, আর এটা কিন্তু খুবই জরুরি। এখন একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। আমি এখানে উঁচু করে প্রায় হচ্ছে দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। কর্নফ্লাওয়ার এবং তেলের পরিমাণটা একটু সমান সমানই নেবেন, তাহলে খুব ভালো একটা হচ্ছে ক্রিমি টেক্সচার তৈরি হবে। কর্নফ্লাওয়ারটাই এখানে ব্যবহার করতে হবে, এখানে আটা বা ময়দা ব্যবহার করা যাবে না। তেলের সঙ্গে কর্নফ্লাওয়ারটাকে খুব ভালো করে গুলিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ক্রিমি ভাব চলে এসেছে। এখন এটাকে এক সাইডে রেখে দিব। আর এই তো আটাটা এ পর্যায়ে কিন্তু দেখুন কতটা সফট হয়ে গিয়েছে, মানে খুব বেশি মথারও কিন্তু প্রয়োজন হয় না। এখন জাস্ট এটাকে এক মিনিট মতো মথে নিব আর কি। এক মিনিট মতো মথে নিলেই হবে, খুব বেশি মথে নেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন আমি লেচি কেটে নিব, মানে যতগুলো পরোটা তৈরি করব আর কি ততগুলো লেচি কেটে নিব।
আপনারা যে কোনো সাইজের ছোট বড় সাইজের হচ্ছে পরোটা তৈরি করতে পারেন। তো আমি হচ্ছে আমার পছন্দ অনুযায়ী লেচিগুলো কেটে নিলাম। এখন সবগুলো লেচিকে যেভাবে টেনে টেনে সুন্দর করে বলের আকার করে নিব, মানে গোল শেপ করে নিব আর কি, স্মুথ করে। জাস্ট হচ্ছে হাত দিয়ে এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে নিলে এরকম রাউন্ড শেপ হয়ে যাবে। এভাবে সবগুলো লেচি আমি সুন্দর করে বল করে এখন এটাকে ঢেকে রেখে দিব। এটাকে পাঁচ মিনিট যদি ঢেকে রেখে দেন তাহলে এই বলগুলো মানে পরোটা তৈরি করতে খুবই সহজ হবে। সামান্য পরিমাণ আটা নিয়ে আমি হচ্ছে প্রথমে একটা রুটি তৈরি করে নিচ্ছি। রুটিগুলো মিডিয়াম সাইজে তৈরি করে নিলেই হবে, খুব বেশি বড় বা ছোট করার প্রয়োজন নেই। আর এই তো এভাবে রুটি তৈরি করে এর উপর ওই যে আগে থেকে যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম কর্নফ্লাওয়ার দিয়ে আর তেল দিয়ে, সেটাকে খুব ভালো করে রুটির গায়ে এই যে এভাবে ছড়িয়ে দিতে হবে। প্রত্যেকটা জায়গায় বা প্রত্যেকটা কর্নারে যেন এই মিশ্রণটা যায় এভাবেই আপনাকে ছড়িয়ে দিতে হবে। এরপরে অর্ধেকটা রুটির কেটে নিয়ে এই যে এভাবে রোল করে করে ঘুরিয়ে ঘুরিয়ে একটা মণ্ড তৈরি করতে হবে। দেখেই বুঝতে হবে কাজটা আমি কিভাবে করছি। আমি গোল শেপের করব এই কারণে এভাবে করছি। আপনারা যদি চার কোনাচে করতে চান তাহলে শুধু ভাঁজ দিয়ে নিলেই হয়ে যাবে। আর দেখেই বুঝতে পারছেন যে আমি এটা কিভাবে করলাম। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। রুটিটা তৈরি করে এর উপর ওই যে কর্নফ্লাওয়ারের আর তেলের যে মিশ্রণটা ছিল এটা খুব সুন্দর করে ছড়িয়ে দিয়ে ছুরির সাহায্যে অর্ধেকটা রুটি কেটে এখন এটাকে রোল করে ঘুরিয়ে ঘুরিয়ে নিলেই হয়ে যাবে। এই যে খুব সুন্দর করে এভাবে শুধু পেঁচিয়ে নিতে হবে। আসলে দোকানের হচ্ছে পরোটাগুলো একটু রাউন্ড শেপ হয়, এ কারণে আজকে আমি রাউন্ড শেপ করে দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চার কোনাচে যেরকম রেগুলার পরোটা তৈরি করেন সেভাবেও করতে পারবেন। এখন এটাকে যেভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভিতর দিকে মুড়িয়ে দিতে হবে। এভাবে সবগুলো আমি তৈরি করে নিয়েছি। আর এই তো প্রথম যেটা আমি তৈরি করেছিলাম সেই ডোটা দিয়ে হচ্ছে আমি পরোটা বেলে নিচ্ছি। সামান্য একটু আটা ছড়িয়ে পরোটাগুলো বেলে নিতে হবে। দেখুন আপনার মাত্র দশ থেকে পনেরো সেকেন্ডও লাগবে না, সুন্দরভাবে পরোটাগুলো তৈরি হয়ে যাবে। আমি একটা তাওয়ার মধ্যে দিয়ে দিলাম পরোটাগুলো। পরোটাগুলো ভাজার ক্ষেত্রে এই যে প্রথম পাশ উল্টিয়ে দেওয়ার পরে দ্বিতীয় পাশটা খুব ভালো করে ছেঁকে নিতে হবে। দ্বিতীয় পাশটা যদি খুব ভালো করে ছেঁকে নিতে পারেন তাহলে দেখবেন সবগুলো পরোটাই খুব সুন্দরভাবে ফুলে উঠবে। এখন এই তো দ্বিতীয় পাশটা আমি উল্টিয়ে দিয়ে এখন তেল দিয়ে দিব।
ব্যাস, এখন শুধু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিলে হয়ে যাবে মুচমুচে এবং অসংখ্য লেয়ারযুক্ত পরোটা। আশা করি আজকের এই আটা দিয়ে পরোটার রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। এভাবে একবার হলেও বাসায় আটা দিয়ে পরোটা তৈরি করে দেখতে পারেন, খুবই মজা হয় আর খুবই ফুলকো সেই সাথে হয় খুবই মচ মুচমুচে এবং ভিতরটা অনেক বেশি সফট হয়। আপনারা চাইলে যে কোনো ভাজি, তারপরে মাংস, যে কোনো কিছুর সঙ্গে এই পরোটাটা সার্ভ করতে পারেন। খুবই মজাদার একটা পরোটা। আমি বলবো বাসায় আজকেই তৈরি করুন আর অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন যে আপনাদের পরোটাগুলো কেমন হয়েছিল। আমি আরেকটা পরোটা ভেজে দেখাচ্ছি। আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন, তবে বাসায় যদি আটা থাকে আটা দিয়েও আপনারা সেমভাবে করতে পারেন। মানে কোনো অংশে কম হবে না যে ময়দারটা বেশি ভালো হয় আর আটারটা হচ্ছে কম ভালো হয়, এরকমটা না। আটা দিয়ে অনেক পারফেক্টভাবে পরোটাগুলো তৈরি করা যায়। আর এই তো সবগুলো পরোটা আমি এভাবে ভেজে নিয়েছি। ফাইনাল লুকটা দেখাচ্ছি, দেখুন এটা কতটা পারফেক্ট এবং কতটা সুন্দর হয়েছে। আশা করি দেখেই বুঝতে পারছেন যে পরোটাগুলো কতটা পারফেক্ট হয়েছে। তাহলে দেরি কেন, আজকে বাসায় তৈরি করুন এবং অবশ্যই আমাকে কমেন্টস করে জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।